নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, এই মুহূর্তে আমরা Mohun Bagan মাঠে আছি আর ওদিকে Mohun Bagan এর ফুটবলাররা জমিয়ে প্র্যাকটিস সেশন সেরে নিচ্ছেন। তবে এই মরশুমে Mohun Bagan সুপার সাইড বলা হচ্ছে Mohun Bagan কে, বেশ কিছু ভালো ভালো ফুটবলার নিয়েছে, 3 বিশ্বকাপার রয়েছে প্রথম কোনো কলকাতার দলে। কি ছকে খেলতে চলেছে? আসন্ন যে বড় ম্যাচ রয়েছে সেই ম্যাচে হয়তো সবাই নামবে। এই আজকের প্র্যাকটিস সেশনটা কেমন দেখলে? ম্যাকলারেন অনুপস্থিত ছিল, ঠিক কি হলো পুরো বিষয়টা যদি একটু আমাদের দর্শকদের সামনে তুলে ধরো।
Mohun Bagan এর প্র্যাকটিস শুরু সিনিয়র টিমের মলিনার অধীনে, এটা প্রায় 7 থেকে 8 দিন হয়ে গেল। আজকে এই যে সোমবার 4 আগস্ট ওপেন সেশন ছিল, মিডিয়ার বিশেষ অনুরোধে মিডিয়া ডিপার্টমেন্ট এই ব্যবস্থা করেছে এবং সেই জন্য যেহেতু মিডিয়ার কাছে পুরোটাই ওপেন সেশন ছিল, যারা সমর্থক সদস্য তাদেরও ঢোকার অধিকার ছিল। আপনারা দেখছেন সেই ছবি। এখন প্রশ্ন হচ্ছে যে Mohun Bagan চলতি মরশুমে ঠিক কোন ছকে খেলবে, এটা কিন্তু এখন Mohun Bagan সমর্থকদের কাছে একটা লাখ টাকার প্রশ্ন। আনোয়ার আলী বিতর্কের পরেই যদি কোনো প্রশ্ন থাকে তবে এই প্রশ্নটা। 7-8 দিন যে প্র্যাকটিস মলিনা করিয়েছেন তাতে মনে হচ্ছে Mohun Bagan এবার 3-4-1-2 ফরমেশনে খেলতে চলেছে। এই 3-4-1-2 মানে আপনার তিনজন ডিফেন্ডার থাকবেন পেছনে, তাদের মধ্যে তারপর চারজন মিডফিল্ডার, যাদের মধ্যে দুজন ডিফেন্সিভ ব্লকার হিসেবে কাজ করবেন। এই তারপরে 4-1, এই 1 হচ্ছেন দিমিত্রি, যিনি রোমিং মিডফিল্ডার হিসেবে খেলবেন এবং সামনে থাকবেন দুজন স্ট্রাইকার। Mohun Bagan এর এবারের যা শক্তি, তাতে তার সঙ্গে সামঞ্জস্য রেখে Mohun Bagan এই 3-4-1-2 পদ্ধতিতে খেলতে চলেছে। গোলে বিশাল কাইতি প্রথম পছন্দ, তার খুব কাছাকাছি আছেন ধীরাজ সিং। এবার প্রশ্ন হচ্ছে তিন ডিফেন্ডার কে হবেন? এই তিন ডিফেন্ডার হওয়ার লড়াইয়ে শুভাশিস বসু বাঁদিকে রয়েছেন, তিনি অপ্রতিদ্বন্দ্বী। তিনি গত বেশ কয়েক বছর ধরে Mohun Bagan কে দারুণ সার্ভিস দিয়েছেন, গত মরশুমের অধিনায়ক। মাঝে মাঝে গ্রাফটা একটু পড়লেও শুভাশিস কিন্তু বিকল্প নেই এই মুহূর্তে Mohun Bagan এর। এবং মাঝখানে খেলার জন্য ইন্দোনেশিয়া থেকে আসা, যিনি আজকে কলকাতায় এসে দলে প্র্যাকটিসে যোগ দিয়েছেন, সেই রড্রিগেসই প্রথম পছন্দ। যদিও আপাতত যে ফরমেশনে যখন খেলানো হচ্ছিল তো সেখানে টম খেলেছেন, কিন্তু টম স্কটিশ খেলোয়াড়, টম দ্বিতীয় জায়গাতেই থাকবেন মনে হচ্ছে, প্রথম পছন্দের জায়গাতেই রড্রিগেসই থাকবেন, স্পেনের ছেলে, মলিনার পছন্দের করে নিয়ে এসেছেন। এবং তবে ডান দিকটা কে খেলবেন, এখানে কিন্তু আশিস রায় রয়েছেন, দীপেন্দু বিশ্বাস রয়েছেন। আমরা কিছু ম্যাচে গ্লেন মার্টিন্সকে উনি ট্রাই করেছেন, মলিনা ট্রাই করেছেন, একদম ডান দিকে, এটা কিন্তু খুব নতুনত্ব ব্যাপার। আমি জানি না গ্লেন মার্টিন্সকে তিনি ওইখানটায় ফিট করতে পারবেন কিনা, তবে আশিস রায় এবং দীপেন্দু বিশ্বাসের একটু চোট রয়েছে, যার জন্য দীপেন্দু বিশ্বাস কলকাতা লিগেও খেলছে না। প্রথম কয়েকটা ম্যাচ খেলতে গিয়ে তার লেগে গিয়েছিল, তার মাংসপেশিতে টান রয়েছে, ফিট হয়ে ওঠার চেষ্টা করছেন দুজন। এবার এই যে চারজন মিডফিল্ডার, এই যে তিনের পরে যে চার ফরমেশন, এখানে Apuia automatic choice defensive blocker হিসেবে, তারপরে থাকছেন অনিরুদ্ধ থাপা। এই জায়গায় থাপার সাথে দীপক টাংরি আছেন, সাহালও আছেন। এটা পরিস্থিতির ওপর ডিপেন্ড করবে। যদি দল, প্রতিপক্ষ দল যদি খুব শক্তিশালী হয়, যেরকম East Bengal এবার ভালো দল করেছে, Mumbai City FC, FC Goa, Kerala ব্লাস্টার্সের মতো দল থাকে প্রতিপক্ষ, তখন হয়তো দুজন একদম ফিক্সড যারা ডিফেন্সিভ ব্লকার হিসেবে খেলতে একদম অভ্যস্ত তারাই খেলবেন। আপুইয়ার সঙ্গে সেখানে দীপক টাংরি আসবেন, নয়তো যাতে যদি অ্যাটাকিং একটু বাড়ানোর চেষ্টা করেন মিডল করিডোর দিয়ে, সেখানে কিন্তু সাহাল এবং অনিরুদ্ধ থাপা আসছেন। লিস্টন এবং মনবীর দুটোই কিন্তু একদম চয়েস, অটোমেটিক চয়েস। এর পাশে আছেন আশিক কুরিয়ান, তিনিও কিন্তু আস্তে আস্তে ফিট হয়ে উঠছেন। এবার আসছি এই যে 3-4-1-2 এই ওয়ানের জায়গায়, এখানে দিমিত্রি এবং দিমিত্রি জুড়ে আছেন। দিমিত্রি কিন্তু প্রথম দিকে দিমিত্রি কি খেলবেন, কারণ তিনি মাত্র 10 দিন সময় পাবেন 18ই আগস্টের বড় ম্যাচ খেলার জন্য। বিয়ের ছিল তার বোনের বিয়ে, তাই জন্য তিনি আসেননি, 7 তারিখে আসছেন। কিন্তু এই জায়গাটায় কিন্তু গ্রেগ স্টুয়ার্টও খেলতে পারেন এবং সেই অপশানটা কিন্তু রেখে দিয়েছেন। লম্বা সিজন, চোট, কার্ড, সাসপেনশন এসব তো থাকতেই পারে, কিন্তু এখানে গ্রেগ স্টুয়ার্টকেও রেখে দিয়েছেন। এবং সামনে যদি এই যে দুইজনের ফরওয়ার্ডের মধ্যে ড্যানি ম্যাকলারেন এবং কামিংস নিশ্চয়ই পছন্দ, কিন্তু এরপরে যদি পরিবর্তন হিসেবে কাউকে নেওয়া যায়, এখন তো 5 জন পরিবর্তন, তবে সুয়েল ভাটও কিন্তু দারুণ টাচে আছেন, সুয়েল ভাট খেলার মধ্যে রয়েছেন, সুয়েল ভাটকেও কিন্তু মলিনা ব্যবহার করবেন। এই যে 7-8 দিন যে প্র্যাকটিস সেশনে আমরা যেটা দেখেছি, যার অনেকটাই আমরা দেখেছি, অনেকটাই দেখিনি, কিন্তু ভেতর থেকে অন্দর থেকে মোহনবাগানের অন্দর থেকে যে খবর উঠে এসেছে, এটাই ছিল কিন্তু দলের ফরমেশন নিয়ে আপডেট। এর পাশাপাশি আর একটা কথা অবশ্যই আমাদের বলতে হবে, আজকে অনুপস্থিত ছিলেন ম্যাকলারেন, তার ঘাড়ে একটু চোট রয়েছে, কিন্তু সেটা যে খুব একটা উদ্বেগজনক সেরকম কিন্তু খবর সেরকম কিছু নয়।
ম্যাকলারেন। অসংখ্য ধন্যবাদ জয়দা, গুরুত্বপূর্ণ আপডেট মোহনবাগান শিবির থেকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য।